19 তারিখে ছাদের ঢালাই হবে, সেই তারিখের আগেই সবার অংশগ্রহণ চাই উদার হস্তে, হালাল কামাই থেকে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, ইচ্ছে করলে আপনি দান না করেও এ দানের ভিতরে অংশীভূত হতে পারেন, যদি আপনি আমাদের এই ভিডিওটাকে একটু শেয়ার দিয়ে দেন। আপনার কারণে সবাই দেখবে, সবাই জানবে। আপনি দিতে পারলেন না, যারা শুনলো, যারা দেখলো, তারা দেবে। এটা যেন আপনারই কর্মের ফল, আপনার কাজের কারণেই ওরা দেওয়ার সুযোগ পেল। এ মসজিদ বিনির্মাণে এই পর্যন্ত আমাদের খরচ হয়ে গেছে প্রায় 6 কোটি টাকা। বর্তমানে যে ছাদের কাজ, এ ছাদের কাজের জন্য প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে, সিমেন্ট লাগবে 1500 বস্তা, রড লাগবে 40 টন, ইট 50,000 এবং রাজমিস্ত্রির খরচ প্রায় 36 লক্ষ টাকা। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন এবং যারা দেখছেন, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে মাঝে মাঝে আপনাদের সাথে একীভূত হই, কথা বলি আপনাদের সাথে। আপনারা জানেন যে নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে 30 কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরে যে মসজিদের কাজের আমরা শুভ সূচনা করেছিলাম, গত বছর জুন মাসের 1 তারিখে আমরা প্রথম তলার ছাদ দিয়েছি। এবছর সেপ্টেম্বরের 19 তারিখ, অর্থাৎ আগামী মাসের 19 তারিখে আমরা দ্বিতীয় তলার ছাদের কাজ তারিখ নির্ধারণ করেছি। সেই দিনে আমাদের কাঙ্ক্ষিত সেই মসজিদের দোতলার ছাদের ঢালাই হবে। যে মসজিদ স্বপ্ন দেখছি আমরা কোটি জনতা, যে মসজিদের খোঁজখবর নিচ্ছেন দেশ এবং প্রবাসের আমার সকল ভাইয়েরা, এ মসজিদ বিনির্মাণে এই পর্যন্ত আমাদের খরচ হয়ে গেছে প্রায় 6 কোটি টাকা। বর্তমানে যে ছাদের কাজ, এ ছাদের কাজের জন্য প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে, সিমেন্ট লাগবে 1500 বস্তা, রড লাগবে 40 টন, ইট 50,000 এবং রাজমিস্ত্রির খরচ প্রায় 36 লক্ষ টাকা। সব মিলিয়ে আমাদের বিশাল একটা অঙ্ক। এ পর্যন্ত যা কিছু হয়েছে সবার তিল তিল করে অংশগ্রহণের মাধ্যমে। এভাবেই হয়, ফোঁটা ফোঁটা পানি জমে যেমন সমুদ্র হয়ে যায়, বিন্দু বিন্দু বালুকণা জমে একদিন পাহাড় দাঁড়িয়ে যায়। সবাই মিলেমিশে আমাদের কাঙ্ক্ষিত যে মসজিদ, আল্লাহর খাস মেহেরবানি, মসজিদ আজকে বাস্তব রূপ ধারণ করেছে। ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন যে কেমন করে আমাদের সিঁড়িগুলো নিচতলা থেকে দোতলায় উঠে গেছে।
এবং আপনারা আরও লক্ষ্য করেছেন, দোতলায় যেহেতু আমাদের মূল মসজিদ, নিচতলায় যেহেতু আমাদের ধাতব্য চিকিৎসালয় করার পরিকল্পনা, যদিও বর্তমানে আমরা অস্থায়ীভাবে সেখানে নামাজ পড়ছি, দোতলার পিলারগুলো দৃষ্টিনন্দন করা হয়েছে। আমাদের বাল্বগুলো আড়ালে থাকবে, কিন্তু আলোটা চলে আসবে আমাদের সামনে, স্নিগ্ধ একটা আলো, যে আলোর মাঝে আনন্দঘন পরিবেশে চোখ ঝলসাবে না, কিন্তু আপনি আলোর মাঝে সেজদা দিবেন আপনার মাওলাকে সামনে রেখে, তার কুদরতি পায়ের ভিতরে। এজন্যে যত প্রচেষ্টা, কোনো প্রচেষ্টাকে আমরা আর বাদ দেইনি। উন্নত প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। ছাদটাকে ঢালাই দেওয়া লেগেছে প্রায় তিনবারে। ইতিমধ্যে আমরা ওয়াশরুমের কাজ শুরু করেছি, যেখানে গরম পানি, ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে এবং সেখানে প্রতিটি ওয়াশরুমে ঝর্ণার ব্যবস্থা থাকবে। একজন মানুষ যেন প্রয়োজনীয় কাজ সেরে তার যদি গোসলের প্রয়োজন হয়, সে যেন গোসল করেও আসতে পারে। এবং আমরা অজু করার জন্যে প্রায় 80 জনের একসাথে অজু করতে পারে এই ব্যবস্থা আমরা করেছি। এই কাজগুলো আমরা করেছি ধীরে ধীরে, কিন্তু দৃঢ়তার সাথে। আমরা কোনো কাজের মানের ক্ষেত্রে কখনো কোনো আপোষ করিনি, সামনের দিকেও করার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমরা ধীরে আগাতে চাই, কিন্তু দৃঢ়ভাবে আগাতে চাই। এটা মুসলিম বিশ্বের একটা সম্পদ, এটা সকল মানুষের জন্য একটা আশ্রয়স্থল, যেখানে এসে মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে তার আনন্দঘন মুহূর্তগুলো কাটাবে। মসজিদ কেন্দ্রিক আমাদের যে পরিকল্পনা আছে, এখনও যদি আমরা সেই কাজগুলো ধরতে পারিনি, ইনশাআল্লাহ তিনতলার ছাদের পরে আমরা ওই কাজগুলোর সাথেও জড়িয়ে নেব। আমরা ইচ্ছে করলে নিচতলার কাজগুলো করে নিতে পারতাম, কিন্তু আমরা এটা করব না। আমরা উপর থেকে কাজ শেষ করে একবারে নিচের দিকে আসবো ইনশাআল্লাহ। এ কাজে নানানভাবে যারা শরিক হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, যারা যেমন করে আপনার অর্জিত কামাইয়ের, হালাল কামাইয়ের সামান্য একটা অংশ আপনি দান করেছেন, আপনার এই দান আজকে দৃশ্যমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীজির মাধ্যমে যেমন করে বলে দিয়েছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ", যে দুনিয়াতে মসজিদ বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। কি সৌভাগ্যের বিষয়, কত বড় কপাল আপনার। আপনি একটা টাকা দিয়েও যদি শরিক হন, নবীর হাদিস অনুযায়ী জান্নাতে আপনার জন্য ঘর হয়ে যাবে। কি করে আপনি জান্নাতে ঘর বানাবেন? কোটি টাকা খরচ করেও জান্নাতে ঘর হবে, এই গ্যারান্টি নাই, যেটা মসজিদের ব্যাপারে আছে। সুতরাং আসুন সবাই মিলে জান্নাতের আপন ঠিকানাকে আমরা নির্ধারণ করে নেই। আমরা এই দুনিয়ার ইহকালীন জিন্দেগি, কষ্টের জিন্দেগির পরে আমরা যেন পরকালে আমরা যেন জান্নাতের ঠিকানায় আমরা বসবাস করতে পারি আর অমীয় সুধা পান করতে পারি। আমরা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে হাসরের ময়দানে যখন দিক বিদিক ছুটোছুটি করব, জান্নাতের ফেরেশতা এসে আমাদেরকে ডেকে ডেকে নিয়ে যাবেন জান্নাতের দোরগোড়ায়। জান্নাতের হুর গেলমানেরা ফুলের মালা নিয়ে আমাদের জন্য অপেক্ষা করবেন। আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন সেই হুর গেলমানেরা আমাদেরকে বলবেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাদেরকে স্বাগতম। আমরা সেখানে যেতে চাই যেখানে মাওলার পরম সান্নিধ্য পাওয়া যাবে। আমরা যেখানে যেতে চাই সেখানে যেতে চাই যেখানে আমার নবীজির সাথে আমাদের দিবানিশি চাইলেই আমরা দেখা করতে পারবো, তার কথাগুলো শুনবো প্রাণ ভরে, তার সুন্দর চেহারা দেখব হৃদয় উজাড় করে। সুতরাং এই মসজিদ বিনির্মাণে অতীত আপনারা যেমন করে পাশে ছিলেন তেমন করে পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা দ্বীনের এই মার্কাজকে সাজাতে চাই। অতীতেও যেমন করে আপনাদের কাছে তিনটি নাম্বার দিয়েছিলাম, একটা নাম্বারে বিকাশ শুধু আছে, যেটা 01725884045। আরেকটা নাম্বারে বিকাশ এবং নগদ আছে 01705289851। আরেকটা নাম্বারে বিকাশ, নগদ এবং রকেট আছে, যেটা 01687361400। পাশাপাশি আপনারা যারা বিদেশ থেকে টাকা পাঠাতে চান এবং ভালো একটা অঙ্ক পাঠাতে চান, আপনাদের জন্য আমরা মোবাইল স্ক্রিনে আমরা আপনাদের জন্য সেখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি। সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনারা সংগ্রহ করে সেখানেও ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবার কল্যাণ করুক। দ্বীনের এই মারকাজ বিনির্মাণে আমরা সবাই একীভূত হই, আমাদের যার যার অবস্থান থেকে আমরা অংশগ্রহণ করি। আমাদের যাদের আব্বা আম্মা কবরে ঘুমিয়ে আছেন তাদের কবরগুলো যেন জান্নাতের টুকরো হয়ে যায়। প্রতিদিন নামাজের পরে তাদের জন্য দোয়া হচ্ছে। আল্লাহ সবাইকে কবুল করুক। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। 19 তারিখে ছাদের ঢালাই হবে, সেই তারিখের আগেই সবার অংশগ্রহণ চাই উদার হস্তে, হালাল কামাই থেকে। অনেকেই হয়তো সামর্থ্যের কারণে অনেক কিছু দান করা কঠিন, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন, ইচ্ছে করলে আপনি দান না করেও এ দানের ভিতরে অংশীভূত হতে পারেন। যদি আপনি আমাদের এই ভিডিওটাকে একটু শেয়ার দিয়ে দেন, আপনার কারণে সবাই দেখবে, সবাই জানবে। আপনি দিতে পারলেন না, যারা শুনলো, যারা দেখলো, তারা দেবে। এটা যেন আপনারই কর্মের ফল, আপনার কাজের কারণেই ওরা দেওয়ার সুযোগ পেল। সুতরাং এর বিনিময় একটা অংশ আপনিও পাবেন ইনশাআল্লাহ। বিনয়ের সাথে মিনতি আমার যে আপনারা অন্তত সবাই মিলে একবার করে শেয়ার দিয়ে দিলে সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। আসুন আমরা শেয়ার দেই, এই ভিডিওটি ছড়িয়ে দেই বিশ্বময়, সবার কানে কানে পৌঁছে যাক, সবার হৃদয়ের আয়নায় ভেসে উঠুক এ মসজিদের দৃশ্যটুকুন। সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।